হাই ফ্রেন্ডস, ঝটপট সব জয়েন হয়ে যাও। বৃষ্টি হচ্ছে এদিকে। ভালো করে বলো, জনগণ মনধি। তো নিজে নিজে বল। কে কে রয়েছে ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি একটু জানাও। এদিকে তো প্রচন্ড বৃষ্টি শুরু হবে, এখনো শুরু হয়নি। আবার তুই শোনি, তুই দাঁড়া, তোকে ঝটপট সব জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট। বৃষ্টি হচ্ছে এদিকে, বেশিক্ষণ লাইভে থাকবো না। ঠান্ডা লেগে গেছে। থাপ্পড় মারুঙ্গি, থাপ্পড় মারুঙ্গি। কোথায় গেলে সবাই? বৃষ্টির জন্য কি সবাই ঘুমিয়ে পড়লে? একটা কেউ নেই। কে রয়েছো বাবা? কতক্ষণ পরে এলো একজন। কে রয়েছে একটু জানাও। বৃষ্টি হচ্ছে এইদিকে, নেটওয়ার্কের প্রবলেম হতে পারে। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? কোথা থেকে লাইভ দেখছো একটু জানাও। কে কে রয়েছে ঝটপট কমেন্ট করো তো, ঝটপট কমেন্ট করো। বৃষ্টি হচ্ছে এইদিকে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, গলার আওয়াজ শুনতে অসুবিধা হচ্ছে কিনা একটু জানাও।
তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাও। কে কে রয়েছে ঝটপট ঝটপট সব জয়েন হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না লাইভে। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করতে পারো। ঝটপট সব জয়েন হয়ে যাও। বৃষ্টি হচ্ছে তোমাদের দিকে, কার কার ওইদিকে বৃষ্টি হচ্ছে একটু জানাও। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এদিকে বৃষ্টি হচ্ছে, ঝড় উঠছে প্রচণ্ড, কারেন্ট একটু পরেই মনে হয় চলে যাবে, তাই একটুখানি লাইভে এলাম। কে কে রয়েছে একটু জানাও, কোথা থেকে লাইভ দেখছো?
হাই, আমাদের গাড়ি
গাড়ি আনছি, ওই যেটা
কোথায় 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 গাড়ি?
গাড়ি এখানে আছে, তুই ঘুমা। গাড়ি আনছি আমি,
আমি কি করেছি? আমি
ওই তো গাড়ি নে, এবার শুয়ে পড়, যা গাড়ি নিয়ে শুয়ে পড়, যা যা তক্তায় ওঠ।
খেলবো।
কে কে রয়েছে একটু জানাও তো। কে কে রয়েছে ঝটপট কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো একটু জানাও। সকলকে বলবো লাইক দিয়ে পাশে থাকো, একটা করে প্লিজ লাইক দিয়ে পাশে থাকো।
আমি এটা তুলিয়া
বাবু মশারিটা তুলে রাখো, মশা ঢুকতিছে, মশারিটা তুলে রাখো। তুই তক্তা তক্তা ওঠ।
আমার এটা করে গাড়ি করে।
হ্যাঁ বলছি রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো।
না।
যাও যাও যাও, তক্তা উঠো, তক্তা উঠো।
না না।
আবার
আবার
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কিনা একটু জানাও তো।
দাঁড়াও,
আজকে কেউ একটা চ্যাট করেনি।
তাই করুন।
তুই সকলকে গুড নাইট জানাও তো।
গুড নাইট জানাও।
গুড নাইট বন্ধু,
গুড নাইট বন্ধু,
সকলে ঘুমিয়ে পড়ো। আমাকেও ঘুম পাচ্ছে, আমি শুয়ে পড়ি।
আমাকে ঘুম পাচ্ছে, আমি শুয়ে পড়ি।
টাটা বলে দাও, এরকম বলে দাও।
টাটা টাটা।
এই রাখো রাখো রাখো, শো দেখে নেই একটা বের আবার কাজ বাড়ছে, ফাটান দেবো আমি। কে কে রয়েছে একটু জানাও।